তো আজকে শুভ সকাল, সবাইকে নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। মুসলিম ভাই ও মা বোনেদের সালাম। আজকে সকালবেলা একটু ঘোরাফেরা করবার দাম যে আজকে ঝড় বৃষ্টি তো হয়েছে, কিন্তু আজকে যার কি পরিবেশটা খুবই সুন্দর, আবহাওয়াটা খুব ভালো, রাস্তাঘাটে খুব ঘোরাফেরা করলে খুব ভালো লাগবে।
অনেক ঝড় বৃষ্টি হয়েছে, চকে যাই নেই।
আবার আজকে একটু দক্ষিণ বাড়ি যে মাসি মারা গেছে তার জন্য দশার আছে। ও ও ও হাই দাও, এই যে হাই দাও, এই যে হাই দাও,
খবর খবর কি তোমাকে?
বাংলা বউ গেছে গা।
টাটা দেশ কারে এমনি নিচে
দেখেন না চন্দন ভরেছে সকালবেলা।
ও মহিলা দেখাতে তে চলো নিমা বেরিয়ে আহি।
কোন
হেন দে এই যে সুন্দর বাতাস আছে, একটু বাতাস আছে গায়ে লাগিয়ে আহি নাও।
লন যাই।
এই কি করেন?
তাঁত মাছ বানাইছে।
আজকে থাকবেন না? থাকেন আজকে?
আর আছে থাকে না, জোর করে যাবো না তো।
হুম, আজকে যান যাবো না, গেলে সন্ধ্যাকালে যাবেন।
আহেন ওই তো দয়াল ভরসা, দয়াল ভরসা।
চলেন তে নাও নিমা।
যাই
আমরা সাত সকালে আসলাম রাস্তায় একটু ঘুরতে ফিরতে। দুই দিন ধরে বৃষ্টি, কেউ বাইরে বেশি আসতে পারি না। আজকে আসপানছি ঘুরতে।
অনিবার্য।
থাকেন,
আমার অবস্থা যে কি হবো এটা কি নদী
অবস্থা কিছু না। হ্যাঁ, একদিন দুদিন কিছু না, এলে এক জায়গায় একটু দেরি হয়, তার মধ্যে আইছেন মেয়ার বাড়ি।
মেয়ের বাড়ি আইছি তো ভাই, কামটা ঠিক রেখেছে না মেয়ের বাড়ি।
আমরা সবাই মিলে একটু বেড়াইতে যাইতেছি।
ভাই নিয়ে একটা তো চোখেই গে মনে রাখেছে কেমন আমার চাকরি কেনে।
হুম, তা যাইব না।
এই দাদা ঘুরছেন না, কোনোদিনের সামনে যাইবেন।
এই তো ডাটা আছে সুন্দর। বাজার যাইব, ইয়ে গো দিদি গো বাজার যাইব নি।
এটাই তো বলছি, কোনদিনের সামনে গেলে
হ্যাঁ,
দাঁড়াইলো একেবারে।
নাতি এই ফোনে, নাতির এই ফোনে ভেজাল আছে তো।
ও নাতি নাইলে তো আমরা আমরা আরাম, আমার তো কিছুই নেই।
আমাকে তো নাত, আমাকে তো নাতিনের ঠেকা, আর আপনাদের হলো নাতির ঠেকা।
রোজ তো তেলে
বাবারে সুন্দর আম পড়ে রয়েছে রে, এত সুন্দর কালার, আমটা দেখে খুব মন চাইলো।
আমার কাছে আমার কাছে তেরো মিনিট ঠেকা রয়েছে।
এই বক্সের শাশুড়ি এই কাম করতেছে।
এই যে ধরেন আমরা খুব সুন্দর তাই না?
কি সুন্দর
কালারটা কি নীলাই নিবি না?
লেচুর মতো না, লেচু।
ভালোবাসা আর কি নে
খাও খাও
ভালোবাসার আম
খাও
চুলে দিমু দে চুলে
খাও।
কালকে বারে বারে কইছে দুইবার করে
পায়ে ধরে দিব।
ধরে দেবো।
এই বুলু খবর পেয়ে গেছে।
আমার বিয়ান আবারই আছে, সরল আছে, যাই এখন সরল, খুব সরল।
এ তো বুলু আমাকে সাথে এসে পড়ছে, আমরা সবাই মিলে যাবেনছি একটু দেখে আসি মেশেরই, মেশের খবর টবর কি ঝড় রয়ে গেছে কি খবর।
নে জ্ঞানী হয় না কত মানুষ আছে তুমি দেখাও
মানে হলো দেওয়ানি দেওয়ানি
না নাম কি না
দেওয়ানি দেখ।
এর অবস্থা দেখেন, এই যে সুপারি গাছ ভেঙ্গে পড়ছে এই বাড়িতেও। দেখি আই গে মেশে গো এতে কি খবর টবর। আমরা তো হ্যাঁ বললাম ভালোই আছো ওখানে, এলাম তোমাকে দেখপার, দেখে যাই।
ওখানে
কাঁঠাল হয়েছে ভালোই, খুব কাঁঠাল হয়েছে নে।
হ,
দেখছি গাছটায় মেলা কাঁঠাল হয়েছে, তিশার বাপে খেয়ে হারাই হারবে না, কত কাঁঠাল হয়েছে।
ওই জোড়া কাঠা হলে যে।
হম হম এই যে ঝড়ে এইবারে গই সাবরা পড়ে গেছে,
কয়দিন তো ঝোর তরে এগুলো একবার বিক্রি
মেশে গই পড়ে গেছে, চাল এই রান্নাঘর পড়ে গেছে, এই বেতে বয়ে রয়েছে। ও নিবাম না, এই বেতে বয়ে রয়েছে। হম ভালোই আছেন মেশে?
তোর দেই না কে
না, আমি কদিন বৃষ্টি বৃষ্টি তাও তো বৃষ্টি মধ্যে ঠেলে আইছিলে।
ওই কদিন না বৃষ্টি, বৃষ্টি নিকে দেখা পারি নেই।
বাপ দে দে
হুম
কি বলে বাসের উঠে হয়েছে কি করতে পারে।
না এমনি মাসির মাসিরই।
বসো।
রাতে কেরা
ওই মেয়ে আয় আসরা আজ পয়রা দিছি, দনি দিছি।
কই গেছে দেখা কার খোলা
এই যে বন্ধুরা কোথায় বলে পিকনিক যায় না, হালে বসি
কি সবাই মিলে এসে বলছি মাসির সমাধি দেখতে।
না সুন্দর জায়গা থুইছে, আর এই যে
হম যে যেমন বৃষ্টি হয়েছে তেমন তো কিছু হয়নি নে, যে বৃষ্টি হয়েছে সে বৃষ্টির এভাবে তো সুন্দরই রয়েছে,
না। হ্যাঁ হ্যাঁ
মাটি খাইতে নেই।
কিছু হয়নি। হুম
জায়গাটা সুন্দর আছে গো, পার্কের উপর যাচ্ছি বিয়ানে যে পার্কে ঘুরে নিয়ে যাচ্ছি।
তাই তো, এইটাই তো পার্ক।
হ্যাঁ
পার্কে কোনো খাওয়ার নেই, খালি পুরা সব পার্কে তো খাওয়া হইলো, এটার মধ্যে অন্যরকম হইতো না।
এ পার্ক পাবেন নাই না।
তারপর নিয়ে গেলে তারপর মেয়ে আর না গুনা
এই দিদি আবার হ্যাঁ তা আগে ই করবো মানে আপনি ওই যে বেয়ের বাড়ি কো মানে বেয়ের বাড়ি কই হ্যাঁ তার আপনি খবর দি মানে ফোন করবো নে তাই ফোন করলি আন মনে।
আগে তো কইলে সাবর মেয়ে, হ্যাঁ তুই সাবর মেয়েটা না।
আবার পাশের বাড়ির দিদি এইছিল বাপের বাড়ি আমাকে গ্রামে, বাস এলে এলে পড়ে রয়েছে জরি। হুম
মেয়ে বোধে বাচ্চা আনি দে ট্রেনের মধ্যে পড়ে
সাদর বোরা দিয়ে দিছে নিলয় রে। কি বাসা বাঁচছে সাধু নে, খুব বাঁচছে, এত কেমনে বাঁচলেন নিলয় রে?
হ্যাঁ বোধে বাচ্চা
হম বউ দিয়ে বেঁচে গেছে গা সাধুর।
হ্যাঁ মাথা কুড় বেদনা।
যাইব গা কি হয়েছে? হুম ওখানে আমাকে মুখে চেয়ে থাকি আমরা। হুম এখন যাইবেন মরিচ খেতে, মরিচ খেত দেখে আহি। মরিচ মনে হয় পাকছে অনেক গুণে, মরিচ তুলতে হইব। ওই বই তো বড় হানা হারবো না, কিন্তু বর্ষার আগে বড় হইব না, ছোটই থাকবো।
এই মাঝখানে মাঝখানে উঠিয়ে উঠিয়ে না খুঁজে
হ শাক মাগ নিয়ে এটা যে ই কাস্টিন পাট।
ঘুমার কাম খাওয়ার কাম।
কি মনে হচ্ছে দিদি পাট? এই যে এই যে এই ডেলটা
আপনি খেতে না কালকে আমি চাইছিলাম ভালোই মেটা বেটা খাবো নাই।
হয়েছে, অনেকে তোলার সময় হয়েছে না, একটু পরে বড় হইলে পরে।
হ না বড় হয়েছে।
ও তাহলে নবাজকে কইবে তুই নিমন্ত্রণই খাম তাই নে, কেলকা হুমনি তুলবার।
আমি কালকে না ওই যে এমনি গেছিলাম, আমাকে কাজে নিয়ে গেছিলাম।
এই যে পাট হয়েছে, ভেন্ডি হয়েছে, সব কিছু হয়েছে, মোটামুটি খাইতে পারো, খাওয়ার আর অভাব হইব না। হ্যাঁ পাইকার হয়েছে, কইছি একটু খরা করলি হ্যাঁ
পালাম হচ্ছে যে মোষ তুলবো না, ফাঁকাটা তুলবেন না।
তুলমু, কইছি একটু বৃষ্টি হইলে এইটা হোকলে শক্ত হইলে পরে মাটি রে।
বিয়ান কটা পাকা মাছ তুলবেন, বিয়ান কটা পাকা মাছ তুলবো, পাকা মাছ পছন্দ করলে
হুম বিরিয়ানি পাকা মোচ পছন্দ করে, বিরিয়ানি পাকা মোচ দিয়ে আম গামাছি বানিয়ে খাওয়াইব।
নামবি না।
কাম না দিয়া দিছে আপনি যাই নিকুল ধারবো নিয়ে যে না কই খাইবেন
খাড়া করে বহাও, বহে থাকো। মাজা আমার মাজায় বেশি মাজা এমনি সমস্যা দেখে একটু আটলেই নে অমনি না বইলে থাকাই হারিনি।
নিয়ে যায় কেনে
ওরা বাড়ি ওরা বাড়ি
পাট হয়ে গেছে আপনার যে কথা কথা কি আর আর কি হইল হয়ে গেছে।
মাতা কো মাতা মিলয় মাতা কো মাতা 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 কো
ঘাস দিয়ে হলো আস্তে আস্তে করে দিবেন, তারপর মধ্যে মধ্যে দিয়ে খাইবেন।
মাথা ওই দক্ষিণমুখী নে, মাথা নগে নেই।
এটা কি রে
বিরিয়ানি সুন্দর এই যে কি এটা করে স্বাদ
আজকে তো ই করবেন না,
কে শুনুন না এই যে
চিনব না, কই চিনুম না,
এটারই স্বাদ বেশি।
কিছু আনিও নেই তো রাখুম কনে।
মোষ তো কিনারে নাগবো না দিদি,
হুম মোষ কিনুম নাই আছে তো।
মাছ কিনা কেন?
খানা খানা নেই নেই নিবানছি মা যে মসজিদ আছে।
কান্দার কি এ তুমি কাঁচা দিয়ে না আমার এই করলা পাকা টানবে
ওই যে পাকা মাছ, বিয়ানে পাকা মাছ পছন্দ করে, পাকা মাছ খালি উপরে উঠবেন সে।
তাহলে পছন্দ করো না, পছন্দের জিনিস
হুম আহেন তাহলে অন যাই ভালোই ঘোরাফেরা করলাম নে।
পাকা জিনিসই ভালো খালি।
হুম তে যে মরিচ টরিচ তুললে বাড়িতে এসে বললাম, দেখি বেড়তে যে কি অবস্থা বাড়ির। আবার একটু পরে যাইতে বই পাড়াই। আজকে মাসির দশ দিন দশা, আজকে দুধ চিড়ে কলা চিনি দিয়ে সবাই আর কি ই দিব, খাবার দিব।
আজকে সুন্দর বাতাস আছে নে। ও ধান উদলাই করছে গেরা তোমার না? এ হ্যাঁ ও দিদির না কুস্তার এ ভিজা ধান তো ইয়ে গো ধান দেখছো কেমন হয়েছে?
এই যে আমি সুমনদের বাড়িতে প্রায় আসিয়া পড়ছি, দেখি দুধ আনছে নাকি। আনা হয় আনার কথা, বাজারে করে আনছে, বাজারে করে এনে দেওয়ার কথা আছে। গেছিলো সকালে দুধ নিয়ে আসছে, তখন এখন আমি যাই আর কি দুধ জাল দেওয়ার জন্য শুরু করবো জেনে। তো আপনি করতে থাকেন তাই না? না সময় তো ওই স্নান করে আসলাম, স্নান না করে আসলে তারপর যাবে না। আজকে হলো দশ দিন, দশ নাচ করবো।
কাপড় দেখে ধরলে ভালোই তো না, দুই সাইড দিয়ে তাহলে বাতাসটা ঠেকাইতো। হ্যাঁ,
খড়িতে ধরাও, খড়িতে ধরাইলে থাকবো।
কাপড় নিয়ে আমু, কাপড় নিয়ে আসি। হয় আপনার আমি দেখা যাচ্ছে না কিছু দিয়ে, দেখে দিলে ওই ফুলগুলো সরাও, তাপে আরো গেলে
তো এই যে আমি দুধ জাল দেওয়ার জন্য আর কি চুলায় দুধটা নিয়ে এসে পড়ছি, দুধ জাল দেবো আর কি, জালটা ধরামো। আজকে আর কি দশা, দশার জন্য আর কি শ্মশান মন্দির দুধ চিড়ে কলা এগুলো আমার কি সেবা করাইব। তো আমি দুধটা জাল দিই, আপনারা দেখেন কীভাবে জাল দেই, আর আপনারা দোয়া আশীর্বাদ করবেন, মানে দশজনের সবাই লাগে। তো আমি যে জাল ধরে দিছি মাত্র, জাল হইতে থাক, আপনার পাশে থাকুন, দেখতে থাকুন। ওই দাদারা মাছ মারলো, ছোটা ছোটা কে
ছোট ছোট বাটা।
তেলা পোয়া।
এটি হলো নুরা তেলাপোয়া।
যাই হোক, বাটা আছে, পুঁটি আছে, নগে সব সবটা মিলিয়ে না আছে আর কি।
নুরা আমার
গেঞ্জি এই যে আমরা ইয়ের বাসের মধ্যে।
ওই
আমি দেখে পারাচ্ছি, আমি বলে পারাচ্ছি ওজন বেশি, তাতে কি আছে?
গাতা আছে
অনেক যদি না খাওয়াইতে তাহলে শোনা হইতো, খাওয়াইছে তখন ওজন তো বাড়বই না।
পার হয়ে গেছে বেশি অন গাতাও নাকে। এই ওইসে তুই আর চুপ চুপ করে খালি
হ্যাঁ তুমি খাও, তুমি খাওয়া ধরো, মাখলে তো খালি ফুরিয়ে যাবো গা, পরে কিছু পাইবে না মিস্ত্রি। মুখে দাও দুধ, দুধের মধ্যে মুড়ি দিলে তো ইয়ে জায়গা কইলে
মুখে নমা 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 নমা।
না বামতে
জুমা মাথা দিলে
এই যে আসো, এই যে এই যে আসো, এই কিছু জাল খারাপ হলে
কোন তো ইয়ে গেল
আর পরে গেছে ইটা নিছে হে বাড়ির মানুষ নিয়ে
কত বাজার গরম রে, এই বাতাস নে গো, এত গরম কে?
হাওড়ায় গেলি গরম থাকুন না।
একেবারে গরমে থাকুন জানা। এ বাবু ই খুলে দাও।
ধরো এটা ধরো। তো বন্ধুরা, সুমন দা বাড়িতে যাই হোক যে অনুষ্ঠানটা, দশার অনুষ্ঠানটা মোটামুটি সুষ্ঠুভাবেই নামছে, সবাই আসছিল। আর যারা যারা না আসছে তাগো আর কি দেওয়া হয়েছে। শ্মশান মন্দির হলো মেন। এই যে জল হয়েছিল, বৃষ্টির জল বাইরে রয়েছে জমিতে, এখন কিন্তু জমিটার মধ্যে কোনো ধান নাই, মাটির মধ্যে খালি শুধু ধানের গোছা আর জল হয়েছে বৃষ্টির। এই যে খের রয়েছে, মেশিনে কেটে গেছে, খেরগুলো রয়েছে, এগুলো শুকানে বিক্রি দেওয়া হয়েছে, এগুলো শুকাই শুকানোর পর আর কি নিয়ে যাবো সব কিছু।
এরপর আবার বাউরা বোনা হবো। আমার দ্বারা মোটামুটি বৃষ্টির আগে বুনছিলাম, খুব ভালো হয়েছে। ভেন্ডি গাছ আছে, ঢেঁড়স ঢেঁড়স গাছ, এই দ্বারা মোটামুটি ভালোই হইতেছে। এই যে দ্বারা সাদা দ্বারা আছে, লাল দ্বারা আছে, সব মেশিন আর কি সব কিছু। ওই যে মানে পুঁই শাক গাছ আছে, পুঁই শাক গাছের চারাও জ্বালাইছে অনেকগুলো। এদিনকার দ্বারাটি খুব সুন্দর হয়েছে, ঘন হয়েছে। খুব এখন গেছিলেন বরকি নিয়ে দেবেন। ব্যা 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 ব্যা।